ব্যাপারটা এরকম যে আমার তো আসলে আতিক সজীব ভাই একটা দীর্ঘ দায়িত্ব দিয়েছিল এবং আমার 4টা দায়িত্ব একসাথে দিয়েছিল, সে দায়িত্ব আমি দীর্ঘ 4.5 বছর ধরে আমি পালন করেছি।
এবার স্কুল নাটক থেকে কেন বাদ দেওয়া হয়েছিল ঘন্টা ফারুক, সে বিষয়ে ফোন কলের মাধ্যমে নিশ্চিত করেছেন অভিনেতা ফারুক নিজেই। সম্প্রতি গতকাল সাবেক সদস্য সামিয়া সুলতানা শোভা ও ফারুকের কল রেকর্ড ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া, জানিয়ে চলছে ব্যাপক চর্চা। প্রাঙ্গণ টিমের সাবেক অভিনেতা ফারুকের দাবি, এই টিম থেকে তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আছে, আদৌ কি এই ঘটনা সত্যি নাকি মিডিয়াতে শুধু শুধু নাটকের প্রচার করার জন্য গুজব ছড়ানো হচ্ছে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই ভিডিওতে। দেশের অন্যতম শীর্ষ নাটকীয় channel pranking entertainment YouTube channel থেকে প্রতি বছরই স্কুল নামের ধারাবাহিক নাটক উপহার দেওয়া হয় ভক্তদের সামনে। প্রতি বছরের আগ্রহে এবারও তৃতীয়বারের মতো স্কুল নাটক সিজন 3 ঘোষণা হয়েছিল। গেল 18 জুলাই থেকে শুরু করা হয়েছে এই নাটকের শুটিংয়ের কাজ। তবে এবার যেন শুটিং শুরু হয়েও কাজ হলো না, স্থায়িতভাবে বন্ধ হয়ে যাচ্ছে নাটকীয় অভিনেতাদের অবহেলার কারণে। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা চলছে এই টিমের অ্যাক্টরদের নিয়ে। কারণ প্রাঙ্গিং টিমের সাবেক অ্যাক্টররা দাবি, সায়লা সাথীর কারণে এই টিম থেকে নতুন অ্যাক্টরের টিকে থাকা একেবারে হিমশিম খাওয়ার মতো ব্যাপার হয়ে উঠেছে। এই তো গতকাল নাটকীয় অভিনেতা ফারুক ও সামিয়া সুলতানা শোভার কল ভিডিও ফাঁস হয়েছে মিডিয়াতে, যেখানে ফারুক জানিয়েছেন তাকে এই টিম থেকে কেউ জোর করে বের করে দেয়নি, বরং তিনি নিজে ইচ্ছাকৃতভাবে বের হয়ে গেছে। যেহেতু এই টিম থেকে ইতিমধ্যে অনেকে বেরিয়ে গেছে, তাদের মধ্যে অন্যতম ছিল সাকিব আরোহী মিম, তারা কিন্তু নাটকের একেবারে থাকছেন না। তবে সর্বশেষ একটি কথা আমার তো একেবারে উচিত, আমি আমার ব্যক্তিগত ইস্যু নিয়ে বলতে পারি, মনে হচ্ছে এই নাটকের যেহেতু অনেকদিন পর আসতে চলেছে, তাই দর্শকরা ভুলে গিয়েছেন নাটকের কথা এবং নাটকের ট্রেন্ডিংয়ে আসার জন্য এরকমভাবে মিডিয়াতে আলোচনা ঝড় তুলেছেন পরিচালক। তো আমার এই কথার মধ্যে আপনারা কে কে একমত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।